সকাল এখন সাতটা বাজে, সাড়ে পাঁচটায় যখন উঠেছিলাম, পৌনে ছটার মতন যখন বাজে তখন এত সূর্যের তেজ ছিল, তোমাদের কি বলবো, এত রোদ। আমি বারান্দার এই দরজার পর্দা টর্দা সমস্ত তুলে দিয়ে গেছি। এখন দেখো হঠাৎ করে মেঘলা হয়ে কোত্থেকে মেঘলা হলো হয়ে একদম মানে বৃষ্টি পড়ছে। ভাবতেই পারছো কী অবস্থা। এদিকে দেখো তোমাদের দাদাভাই মেয়ে সবাই উঠে গেছে বলে আমি বিছানা বিছানাগুলো তুলে দিয়েছি। ওদিকে তো আমি অফিসে রান্না করছি, দেখো বৃষ্টি পড়ছে এখন। এদিকে তো আমার অনেক কাছাকাছিও আছে, মেশিনে কাচবো। দেখা যাক আবার রোদের দয়া হয় কি না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দিনটা তো শুরু করেই দিয়েছি, আর এখন শুরু করছি চার দুটো ব্রিটানিয়া বিস্কুট দিয়ে।
দেখো মেশিনে সব কাঁচা হয়ে গেল। আজকে এত কাচলাম, কালকেও তো অনেক কাঁচা আছে। আজকে দুটো বেডশিট কেচেছি, কালকে তিনটে না চারটে আছে। এদিকে দেখো কিছুক্ষণ আগে এত রোদ উঠে গেছিলো, আমি বললাম যাক বাবা রোদটা হয়েছে, দেখো আবার মেঘলা করলো। দেখি এগুলো সব বারান্দায় দেবো, এটা ছাদে দেবো। দেখো দিয়ে তো গেলাম, কিন্তু আকাশের অবস্থা দেখার কি মেঘ ডাকছি, ইস মনে হচ্ছে তুলে নিয়ে যেতে হবে। কী যে করবো এখন ভাবছি। এখানে সব এত প্যান্ট ট্যান্ট দেওয়া। বন্ধুরা বলতে বলতে বৃষ্টি নেমে গেল। আমার তো তবে একটু ড্রায়ার করা ছিল, যে এখন সব আবার জড়ো করে রেখে গেলাম, আবার যদি রোদ ওঠে তখন দিতে আসবো। বেকার কী বলতো, এগুলো খাটনি ছাড়া আর কিছু না। বৃষ্টি পড়ছে এখন।
ছাদ থেকে নেমে আসলাম, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই। যদি বৃষ্টি কমে যায় তখন আবার গিয়ে রান্না করতে করতে গ্যাস অফ করে দিয়ে মেলে দিয়ে আসবো ছাদে গিয়ে। দেখো কিছু কয়েকটা বড়া ভেজে নিলাম, একটু ডাল বাটা ছিল ফ্রিজে, সেটা দিয়ে একটু বড়া করে নিলাম। ওই ছোলার ডাল বাটা ছিল আর একটু চাল বাটাও ছিল, সব মিক্সড করে একটু বড়া করে এবারে আলু পটলে দিয়ে এটা দিয়ে তরকারি করবো, জানো তো। তারপরে দেখো কড়াতে একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, আলু আর পটল, পটলগুলোকে আর আলাদা ভাজবো না, অল্প করেই করছি তরকারিটা। আলু পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, অল্প ছিল বলে আলাদা আলাদা করে আর ভাজিনি, একসঙ্গে ভেজে নিলাম। এবার একটু মশলা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ আর একটু টমেটো আর একটু দু একটা চিনির দানা আর একটু রেড চিলি পাউডার, বাস দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা একটু কেটে দিচ্ছি, হাফ মতো টমেটো, ছোট্ট টমেটো ছিল হাফ দিয়েছি। খুব সুন্দর করে কষিয়ে নেবো। তারপরে দেখো এই যে কষানো আমার হয়েই গেছে, এবার একটু জল দিয়ে দেবো।
এবার একটু আলু পটলটা সেদ্ধ হবে, তারপরে বড়াগুলো দেবো, নাহলে তো বড়াগুলো আবার ভেঙে যাবে। এই দেখো একটু সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে বড়াগুলো দিয়ে দিয়েছিলাম। একদম শুকনো শুকনো তরকারিটা করে নিলাম।
বন্ধুরা এই দেখো গরম গরম লুচি ভেজে নিলাম, কালকে যেহেতু করেছিলাম মাখাই ছিল। আর দেখো এই যে পটল আলু বড়া দিয়ে একদম সুন্দর করে বেশ একটু মাখা মাখা তরকারি করেছি শুকনো শুকনো, সেটা একটু নিয়ে নিলাম, মেয়েও খেয়ে নিল এটা দিয়ে। মানে এখনই বেশিটাই খাওয়া হয়ে গেলো, আমি বললাম দুপুরে আর খেতে হবে না এটা দিয়ে। তরকারিটা মানে মেয়ে তো বললো দারুণ হয়েছে। আর আমি ফুলকো ফুলকো লুচি খেয়ে তোমাদের রিভিউটা দিচ্ছি। সত্যি ভালো হচ্ছে গো তরকারিটা, মানে দেখেই বোঝা যাচ্ছে যে ভালো হয়েছে, একটা জিনিস দেখেই তো বোঝা যায়। তাহলে এখন টিফিনটা করে নিই।
তারপরে টিফিনটা করে আবার ছাদে, জানো তো দেখছি রোদ উঠেছে, আবার ছাদে দিয়ে আসলাম। এই করছি, কত সময়েতে আবার নষ্ট হয়ে যায় জানো। এই দেখো এগুলো বাটা একদম জ্যান্ত মাছ ভেজে দিচ্ছি। এগুলো আমার বাটা মাছ তো মেয়ে খায় না, আমাদের তো তিনজনের মানুষের এইটা খায় তো ওইটা খায় না, প্রচণ্ড সমস্যা, কিছু করার নেই। মেয়ের জন্য এই যে রুই মাছের পেটি দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, আলাদা করে আর মানে একবারেই ভেজে নিচ্ছি, এমনিতে একটু দেরি হয়ে গেল। এই যে চোদ্দোবার ছাদে ওঠানামা করতে করতেই কত দেরি হয়ে যাচ্ছে বলো, এক কাজেই মানে একটা কাজের পিছনেই ডবল ডবল সময় নষ্ট হলো। যাই হোক একটু রোদ উঠেছে তবু ছাদে দিয়ে আসলাম। তারপরে মাছগুলো দেখো ভেজে নিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আলু পটল আর কাঁকরোল ছিল সেটা দিয়েই মাছের ঝোল করছি। একদম একটু মানে একদম কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে মাছের ঝোল। তবে যে তরকারিটা দিয়ে লুচিটা খেলাম ওটা একটু একটু রিচ মতো হয়েছে, খুব রিচ না, মোটামুটি একটু খেতে খুব ভালো হয়েছিল। এবার এটা একদম লাইট করে মাছের ঝোলটা করছি। দেখো এই যে অল্প করে জিরে বাটা দিলাম, আদা বাটাও দিইনি, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, বাস। এটাতে রেড চিলি দেবো না, একদম কাঁচা লঙ্কা দিয়েই করবো, আর একটু ধনে পাতা আছে দিয়ে দেবো বাস। আর এখন ধনে পাতা তো মানে পুরো সোনা পাতা, মানে একটা গাছ মনে হয় দিয়েছে দশ টাকায়, কি বলবো, সেটাকেই যত্ন করে একটু একটু করে দিতে হবে। মাছগুলো দিয়ে দিলাম দেখো, এবার ঝোলটা ফুটে উঠলে গ্যাসটা একটু সিম করে দেবো, তাহলে আলু আর পটল সেদ্ধ হয়ে যাবে। তারপরেই দেখো এদিকে মাছের ঝোলটা হচ্ছে, এদিকে আবার লুচি ভাজার যে তেলটা রয়েছে সেটাতেই কি করলাম, আলু কাঁকরো কাঁকরোল কাঁকরোল ঝিরিঝিরি করে আলু ভাজার মতো কেটে নিচ্ছি, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, দেখো একবারই দেওয়া আছে, তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে দিচ্ছি, করে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। এদিকে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এই যে সোনা পাতা দিয়ে দিচ্ছি, তোমাদের বললাম না ধনে পাতা না সোনা পাতা, মানে একটা তো গাছ দিয়েছে তার থেকে ছিঁড়ে ছিঁড়ে করছি। আর তবে গন্ধটা কিন্তু খুব সুন্দর জানো তো, এইটুখানি দিলে কি হবে, দারুণ গন্ধটা।
মানে আমার হাতটা না আমি ছিঁড়েছি, পাতাটা পুরো গন্ধ হয়ে গেছে। দেখো মাছের ঝোল হয়ে গেল আমার। এদিকে দেখো এই যে ভাজাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, মাঝে মাঝে একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। দেখো ভাজাটা আমার হয়ে গেছে। এই ভাজাটা না ভীষণ ভালো লাগে জানো তো খেতে, গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। আর যদি মাছের ডিম থাকতো না এর মধ্যে দিয়ে দিতাম, আরও ভালো হতো। ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো একদম ফাইনাল লুক, এই যে কাঁকরোল ভাজা পেঁয়াজ দিয়ে।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেছে, বড় কাজ এখন দেখো যে বেসিন টেসিন পরিষ্কার, বাসনটাও শুকিয়ে গেছে। এখন রোদ দেখো, আবার ছাদে মাঝখানে যেন রান্না বসিয়ে গ্যাস সিম করে আবার ছাদে গিয়ে সব দিয়ে আসলাম। আর দেখো এখন রোদের খেলা দেখো, তখন এমন বৃষ্টি আসলো জামা কাপড় তুলে রেখে চলে এসেছি, ভালোই বৃষ্টি ঝিঝি ঝিঝি করে পড়ছিল। উফ, এক নাগাড় অনেকটা কাজ করেছি, এবার একটু বসি।
দেখো এই কিছুক্ষণ আগে এমন বৃষ্টি আসলো আমার বারান্দাটা পুরো ভাসিয়ে দিল জানো। জামা কাপড় বারান্দা একটু মেলা ছিল, তাড়াতাড়ি করে ক্লিপও আটকানো ছিল, মানে এত হাওয়া দিচ্ছিল কতগুলো ক্লিপও ভেঙে গেল, কি বলবো। তারপরেই এখন এমন রোদ উঠলো, এদিকে জানলা বন্ধ করে দিতে হয়েছে। মানে কি বলার কিছু আর নেই, এরকমই ওয়েদার। এই যে মেয়েও খেতে বসে গেছে, এই আমিও বসে গেছি। আলু করলা ভাজা আর তরকারি নিলাম না, তখন তো টিফিনে খেয়েছি, আর একটু রয়েছে, তোর বাবা এসে রাতে খাবে আর আমরা রাতে নয় একটু খেয়ে নেবো। আর সত্যি তরকারিটা খুব ভালো লাগে। মেয়ে বলছে কেন ওই তরকারিটা দেবে না, আর যে ওটা রয়েছে ওটা রাতে খাবো। ওই ভাজাগুলো দিয়ে খেয়ে নিই এখন, ভাজা মাছের ঝোল। এই দেখো লেবু কাটতে ভুলে গেছি, চাটনি নিয়ে নিলাম, আর দই আছে পরে খাবো। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, মেয়ের ঘরে একটু আসলাম, মেয়ে কাজ করছে নিজে। এই যে এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, ঘরেই এত সুন্দর হাওয়া, বুঝতেই পারছো। তারপরে ফোনটা একটু বেঁকে যাচ্ছে, দাঁড়াও। তারপরে দেখো ফোনটা আজকে এত অসুবিধা হচ্ছে, এবার ঠিক আছে। এই দেখো এই যে সন্ধে দিলাম, এই সন্ধে তো হয়নি, যে ঠাকুরে যাবো চা বিস্কুট খেয়ে, তো বেশি বাজে না জানো তো, ছটা দশ বাজে, তাতেই অন্ধকার হয়ে গেছে। খেয়ে তারপর ছাদে যাবার, খুব হাওয়া দিচ্ছে চারিদিকে, সব খুলে দিয়েছি জানলা টানা, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর ভাতে জল ঠাল সব মানে চাল ঠাল ধুয়ে সব রেডি করে আসলাম, দুধ বসিয়ে এসেছি, দুধটা নামানো নামিয়ে তারপরে যাবো ছাদ থেকে নেমে এসে মেয়েকে টিফিন দেবো, তখন আমি একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো। তাহলে চলো এখন চাটা খাই, আবার পরে তোমাদের সামনে আসবো। ছাদে চলে আসলাম চা খেয়ে। এই যে কত সুন্দর চাঁদটা উঠছে এখন রোজ, ওই যে তারা দেখো।
কালকে আকাশটা পেঁজা তুলোর মতো ছিল, আজকে জায়গায় জায়গায় একটু একটু আজকে তো বৃষ্টিও হয়েছে, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এরকম হাওয়া দিলে উফ, বিশ্বাস করো বন্ধুরা, এসির হাওয়া লাগে না। এসির হাওয়া আমার একদম ভালো লাগে না, মানে এসির ঠান্ডার থেকে এইরকম এত সুন্দর প্রাকৃতিক হাওয়া যদি পাওয়া যায়, উফ। ওই জন্য না যে দুপুরবেলা আজকে আমার একটু হাল মানে আধ ঘন্টা হলেও আমি শুয়েছিলাম, আজকে ঘুমিয়েছিলাম, এত সুন্দর হাওয়া।
তাহলে বন্ধুরা আজকে ছাদে হাওয়া খেতে খেতে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।